আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের 14 শতাংশ একটা জায়গা দেখাবো। এই রাস্তা থেকে 4-5টা প্লট পরে, যেহেতু এটা পিচ ঢালাই রাস্তা হচ্ছে, এই পিচ ঢালাই রাস্তা থেকে আমরা আপনাদের জায়গাটা দেখাবো এবং যাচ্ছি যে আমরা সেটাও আপনাদের দেখাচ্ছি। আর জায়গাটা হলো 14 শতাংশ জায়গা, যেহেতু আমরা জমিনে যাওয়ার পরে আপনাদের দেখাবো। আর এই জায়গাটা হলো সনমান্দিতে। দেখেন আমরা জায়গাটাতে যাচ্ছি, এটা হলো সনমান্দিতে। এই প্লটগুলার যে পিচ ঢালাই রাস্তাটা হচ্ছে, পিচ ঢালাই রাস্তা থেকে 5-6টা প্লট পরে এই যে এই পিলার থেকে সোজা, আমরা যেহেতু চারিপাশে এই জমিনটা পিলার করা আছে 14 শতাংশ এই জায়গাটার, দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, একদম সোজা এই পিলার করা আছে 14 শতাংশ। আমরা চারিপাশে হাঁটিয়ে আপনাদের দেখাবো। আর এই যে পাশে কিন্তু আপনার এই যে এখানে বাগান আছে, পেয়ারা বাগান, বা এখানে যদি 14 শতাংশ পুরাটাই নেওয়া যায় তাহলে এখানে অনেক কিছু করা সম্ভব। 14 শতাংশ একটা বড় জায়গা, আর জায়গাটা একদম স্কোয়ার জায়গা। আর এই জায়গাটাতে আমরা যদি 14 শতাংশ বিক্রি করতে যাই তখন ভাঙি বিক্রিও করতে পারি। তারপরে 7 শতাংশ আপনি মিনিমাম নিতে হবে। 7 শতাংশ নেওয়ার পরে জায়গাটার যখন মধ্যখান দিয়ে দুই ভাগ করা হবে, তারপর জায়গাটা অনেক সুন্দর দেখা যাবে। যখন আমরা আরও ছোট করে বিক্রি করতে যাই তখন এটা ছোটোখাটো হয়ে যাবে বা অগোছানো হয়ে যাবে। তারপরেও আমরা বিক্রি করা সম্ভব, যেহেতু এটা আমাদের নিজেদের বায়না করা জায়গা, আর যেহেতু আমরা নিজেরাই এটা পুরো পেমেন্টটাই দেওয়া হয়ে গেছে, এই জন্য এটাতে তেমন একটা সমস্যা থাকে না। আর এই জায়গাটার এই যে দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি একদম সোজা, আর চারিপাশে যেহেতু খুঁটা করা আছে, পিলার করা আছে চারিপাশে, এবং এটাতে হালট আছে, যে একটা হালট কিন্তু আপনার নকশাতে থাকে, নকশাতে যেই হালটটা থাকে ওটা ফিউচারের রাস্তা হবেই, কারণ সেটা হালটটা রাস্তা হবে, এটা স্বাভাবিক, কারণ এটা উল্লেখ করা থাকে। আর এই যে জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন চারিপাশে খুঁটি, পিলারগুলা যে কমপ্লিট করা আছে, আর পাশাপাশি জায়গাটা চারিপাশে হাঁটিয়ে আমরা আপনাদের দেখানো হয়েছে, এবং পাশে বাড়িঘর আছে। দেখেন এখান থেকে বাড়িঘরগুলো দেখা যায় যে অনেক দূরে না, আর এখানে বসবাস করা সম্ভব। 2-1 বছর পরে এখানে আপনারা বসবাস করতে পারবেন। আর এই জায়গাটা এখন আপনার 70,000 টাকা শতাংশ। যখন একটা জায়গা যত দিন যায় তত বাড়ে। আর আপনারা নেওয়ার আগ্রহ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই জায়গাটা থেকে যে আমরা পিচ ঢালাই রাস্তাটা থেকে আসছি, ওই রাস্তা থেকে এই জায়গাটা আপনার রাস্তার পাশে 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত শতাংশ চলে এই রাস্তা, যে পিচ ঢালাই রাস্তা থেকে। আর পিচ ঢালাই রাস্তা থেকে 3, 4, 5-6টা প্লট পরে এই জায়গাটা 70,000 টাকা শতাংশ। জায়গাটা অনেক সুন্দর এবং কাগজপত্র একদম পিওর একটা কাগজ, যেহেতু আমরা নিজেরাই এটার কমপ্লিট টাকা দেওয়া হয়েছে এবং পাশাপাশি এটা জায়গাটা সম্বন্ধে কোনো ভেজাল না, নির্ভেজাল। তারপরে আপনারা কাগজপত্র দেখে নেবেন। আর এই জায়গাটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, মুরগাপাড়া, যে সোনারগাঁতে, সোনারগাঁ যে চৌরাস্তা, সোনারগাঁ চৌরাস্তা থেকে আপনারা আসবেন সোনারগাঁও যে আপনার পানাম সিটি, পানাম সিটির পরে আপনারা পানাম সিটি থেকে এখানে আসতে 20 টাকা লাগে। যে সোনারগাঁ জাদুঘর, জাদুঘরের এখান থেকে এখানে আসতে 20 টাকা লাগে। আর আমরা ঢাকা থেকে যদি আসতে যাই, ঢাকা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের এখান থেকে আপনারা স্বদেশ গাড়ি আছে, দোয়েল গাড়িগুলো আছে। স্বদেশ গাড়ি, দোয়েল গাড়িগুলো একদম সিটিং সার্ভিস, যে এটা সোনারগাঁতে আসতে 20 থেকে 25 মিনিট সময় লাগে, যেহেতু এটা কোথাও দাঁড়ায় না। আবার লোকাল গাড়ি আছে অ্যাভেলেবেল, যেহেতু সোনারগাঁ আসার জন্য যারা চিনেন বা সোনারগাঁ জাদুঘর সম্বন্ধে যাদের আইডিয়া আছে, তারা একদম সহজেই এই জায়গাটাতে আসতে পারবেন। যে আপনারা সোনারগাঁ যে এই স্টেডিয়াম থেকে 65 টাকা, স্টেডিয়াম থেকে সোনারগাঁও যে চৌরাস্তা, এখানে 65 টাকা লাগবে। এখান থেকে নামার পরে আপনারা যে সনমান্দি আসতে 30 টাকা লাগবে। সনমান্দি বাজারের পরে এই মাঠটাতে এই জায়গাটা দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি চারিপাশে। আর জায়গাটা যেহেতু নিচু একটা জায়গা না, জায়গাটা উঁচু জায়গা। আর পাশাপাশি এখানে বর্ষার সিজনে তেমন একটা পানি থাকে না। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই, ভিডিও দেখার পরে যে এখানে বর্ষাকালে কতটুকু পানি থাকে, কি থাকে। আমাদের দেশে যে কোনো জায়গায় আপনি যখন যাবেন, বর্ষাকালে একটু পানি থাকবেই, একটু পানি থাকেই। তো ওই জন্য বেশি একটা পানি না যে আপনারা অনেক বেশি পানি থাকে, এটা না, এটা বর্ষার পর পরে পানিগুলো চলে যায়। এখানে দেখেন আমরা অলরেডি শুকনো অবস্থায় আপনাদের জায়গাটা দেখাচ্ছি, যে এখন শুকনো অবস্থায় এবং সবসময় এই 2-1 মাস, 2-3 মাস হয়তো সামান্য পানি থাকে। যেহেতু একটা জায়গায় যদি বাড়ি করতে যাই, 2-3 ফিট মাটি দিয়ে তারপর বাড়ি করতে হয়। আর এটার দাম হলো 70,000 টাকা শতাংশ। যখন আপনারা আসবেন, আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন, তখন সহজে আপনারা এটা সম্বন্ধে ধারণা পাবেন যে হ্যাঁ, লাস্ট প্রাইসটাই আমরা দিয়ে জায়গাটা সত্য কথাকে বিক্রি করে থাকি। আর আপনারা আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে এটার এই প্রাইসটাই আছে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এই জায়গাটার পাশে হালট আছে। হালট থাকা মানেই নকশাতে অবশ্যই আপনার এখানে উল্লেখ থাকে যে এখানে এই সরকারি একটা খাস আছে। ওই খাসটা সবসময় রাস্তা হবে, এটা আশা করা যায়। আর ফিউচারে যেহেতু আমরা রাস্তাটা সোজা কিভাবে আসবে সেটাও আপনাদের অলরেডি দেখানো হচ্ছে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।